আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউমেন্স ওয়ার্ল্ড থেকে আপনার জন্য কিছু নাইট ড্রেসের কালেকশন নিয়ে। অনেকেই নাইট ড্রেসের জন্য বলছিলেন, তো ফেন্সি কিছু নাইট ড্রেস আজকে দেখাবো। এখানে টু পার্টের দেখাবো, সিক্স পার্টের দেখাবো, আর একটা হচ্ছে যে চায়না নেটের মধ্যে যে ফেন্সি নাইটিগুলো হয় এগুলো দেখাবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে কোনটা দেখাবো? আচ্ছা, এগুলো হচ্ছে চায়না নাইটি, এগুলো হচ্ছে ক্যাটালগ ডিজাইন, তাই না? নেটের মধ্যে।
হুম, সেম
সো ক্যাটালগের মতো সেম টু সেম পেয়ে যাবেন। দাম কত পড়বে এগুলো?
আপু, নয়শো পঞ্চাশ।
কালোটা কত পড়ছে? কালোটা নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটার মধ্যে আবার কালার হবে।
এটা তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, ঠিক আছে। আর দেন এখানে কিন্তু এই যে ক্যাটালগ আছে, ক্যাটালগের মতোই সেম টু সেম পেয়ে যাচ্ছেন।
কালার আমাদেরকে কল দিয়ে জিজ্ঞেস করে নিতে পারবো।
আচ্ছা, কালার হচ্ছে আপনার কল দিয়ে জিজ্ঞেস করলে কালারগুলো বলে দেওয়া হবে, ঠিক আছে। এখানে অনেক সিঙ্গেল যেগুলো আছে নয়শো পঞ্চাশ করে।
সিঙ্গেল যেগুলো আছে নয়শো পঞ্চাশ করে,
এখানে অনেক নাইটি কিন্তু আছে, আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নিতে পারছেন। এই যেটা একটা আছে মেরুন কালার সেম, এটা আছে অ্যাশ কালার, দেন এই যে ব্ল্যাকের মধ্যে এটা আবার মেরুন কালার, প্যাটার্নটা ব্ল্যাক। এই যে এগুলোর প্রাইস পড়বে হচ্ছে
নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ করে। আর এখানে এই যে কোটি ডিজাইনটা, এটা টু পার্টের, টু পার্টের থ্রি পার্টেরটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটা থ্রি প্যাড। হ্যাঁ,
আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার এই যে ইন্ডিয়ান নাইটিগুলো, এগুলো হচ্ছে চায়নাগুলো, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ টু পার্টের।
টু পার্ট।
একটা একটু ওপেন করে দেখাই মেরুনটাই। সো এটা হচ্ছে টু পার্টের মধ্যে আছে, এটা হচ্ছে কোটি থাকবে মূলত, আর ইনার থাকবে।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা ইনার আছে, দেখতে পাচ্ছেন লেস করা, আর এটার সাথে আছে কোটি, স্টিচ, সবাই পড়তে পারবেন।
আর এটা কিন্তু স্টিচ।
আর এই কাপড়গুলো স্টিচ, সবাই পড়তে পারছেন। হ্যাঁ, এটার সাথে কোটিটা হবে এইটা। কালারটা আছে মেরুন টাইপের কালার অথবা রেড ওয়াইন টাইপের কালারটা, মেরুন ঠিক না, রেড ওয়াইন। এটা এখানে কিন্তু অ্যাডজাস্টেবল করা যাবে এবং এখানে লেস আছে। প্রাইসটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা কালারগুলো
কালার দেখাচ্ছি, এই যে পেঁয়াজ কালার, হ্যাঁ, black colour, paste colour, red colour. Price পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই এই সেম প্যাটার্নেরই সিক্স পার্ট। সো এটা হচ্ছে আমরা পেস্ট কালারটা খুলি, পেস্ট কালারটা দেখাই। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একই জিনিস, এটার সাথে আবার কিছু এক্সট্রা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা সেম টু সেম ক্যাটালগের মতো হবে, আমরা ক্যাটালগটা একটু দেখাই, সেম ক্যাটালগের মতো আছে। আচ্ছা, এটা হচ্ছে ইনার গার্মেন্টস এর সেট। দেন এটার সাথে আপনারা পাচ্ছেন আহ উপরে এই যে টি শার্টটা, মানে টপসটা, টপস আছে, টপসের সাথে হচ্ছে আপনার এগুলো সবগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
টপসের সাথে এরকম একটা ট্রাউজার হবে, এগুলো সব ফ্রি সাইজ, নিচে র্যাফেল করা। আবার এটা তো পড়তে পারছেন, তারপর এটার সাথে ইনার পাবেন, এই যে ইনার আছে, আর আছে হচ্ছে কোটি, সিক্স পার্টের এটা। এটার প্রাইস কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার সাথে কালারগুলো দেখাচ্ছি। এটা মেরুন কালার হবে, ব্লু হবে, নেভি ব্লু, রেড হবে, আর একটা আছে ব্ল্যাক কালার। সো নিতে হলে চলে আসতে হবে নিউমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আচ্ছা
দেখা গেল অন্যান্য কালারও চলে আসে অনেক সময়, দেখা যায় আরো কালার চেঞ্জ হতে পারে। আপনারা অর্ডার করলে যখন।
নক করলে যে কি কি কালার আছে চাইলে আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সো চলে আসবে নিউমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে দুই বাই বিশ ইস্টার্ন তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।